হ্যাঁ, একেবারে ঠিকই দেখেছেন, লাউ গাছের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চিনতে পারলেই প্রতিটি ফুলেই আপনার লাউ হবে। এই গাছগুলি দেখছেন, লাউ গাছ বা লাউগুলি দেখছেন, মাত্র দুটি লাউ গাছে। এখন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক পুরুষ ফুল এবং স্ত্রী ফুল। এটি একটি পুরুষ ফুল। পুরুষ ফুলের আকৃতি হচ্ছে ফানেলের মতো, নিচেটা বৃন্তটা দেখবেন ফানেলের মতো, আর স্ত্রী ফুলের নিচেটা দেখবেন কলসির মতো। এই দেখে আপনাকে চিনতে হবে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল। কেউ দেখলেই বোঝা যায় সাধারণত পুরুষ ফুল স্ত্রী ফুলের ডিফারেন্স, দুটি ফুলের যথেষ্ট পার্থক্য রয়েছে। এবার আপনার যে কাজটি করতে হবে, এটি একটি স্ত্রী ফুল, ও বৃন্তটা কলসির মতো, আর পুরুষ ফুলের বৃন্তটাও ফানেলের মতো। আপনাকে এবার যে কাজটি করতে হবে, এই যখন স্ত্রী ফুল ফুটবে আপনার একটা পুরুষ ফুল কাটতে হবে। পুরুষ ফুল এই যেভাবে কাটছি দেখে নিন। কেটে নেওয়ার পরে ওর পাপড়িগুলো আস্তে আস্তে আপনাকে ছিঁড়তে হবে। দেখুন আমি যেভাবে ছিঁড়ছি, হ্যাঁ, ডান হাতে ধরে সে এবং ওই বৃন্ত আপনার পাপড়িগুলো আমি ছিঁড়ে ফেলছি। পাপড়িগুলো ছিঁড়ে ফেলার পর এই এটা পুরুষ ফুল দেখছেন, অসংখ্য এখানে পোকামাকড় রয়েছে, ছোট ছোট পোকা ওই রেণুগুলো খেতে এসছে। মনে রাখবেন লাউ ফুল সাধারণত রাত্রেবেলা ফোটে। আপনাকে সকাল যত সকাল সকাল পারবেন এই কাজটি আপনাকে ঘটাতে হবে। এই কাজটির নাম হচ্ছে পরাগযোগ। অর্থাৎ একটা স্ত্রী পুরুষ ফুলের যে রেণুগুলো, এর মধ্যে দেখছেন অসংখ্য রেণু, এই যে ছোট ছোট স্পাম পার্টিকেল, এগুলো অসংখ্য রেণু। এই রেণুগুলো কি হয়, এই পোকামাকড়গুলো যখন আসে এই রেণুগুলো খাবারের জন্য, এই এই রেণুগুলো তাদের পায়েও লেগে যায়, তখন এই ফুল থেকে আরেকটি ফুলে চলে যায়। যদি এই পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলে না যায় কোনো পোকামাকড়, তাহলে স্ত্রী ফুলের কিন্তু ওই ওই ফুলটিতে আর লাউ হবে না, অর্থাৎ পরাগযোগ আর হলো না। তাহলে পরাগযোগ যখন হচ্ছে না তখন আপনার ওই স্ত্রী ফুলটা হলেও কিন্তু ফুল হবে, লাউ হবে না। তাহলে আপনাকে কি করতে হবে, যেহেতু এটা একটা একবারে মফস্বল অঞ্চল, এখানে কিন্তু চাষবাস সেইভাবে হয় না, হ্যাঁ, তাহলে এই নিজে হাতেই পরাগযোগটা ঘটাতে হবে। ওই পুরুষ ফুলটি নেবেন, নিয়ে ওই দেখুন ওই যে পরাগযোগটা আমি একটা স্ত্রী ফুলে ঘটাচ্ছি, স্ত্রী ফুলের সাথে সংযোগ করাচ্ছি ওর স্পামগুলো, অর্থাৎ পুরুষ ফুলের যে স্পাম বা ওই আপনাকে বলা হয় রেণুগুলো, এই রেণুগুলো কিন্তু ওই স্ত্রী ফুলে দেওয়া হচ্ছে, স্ত্রী ফুলের গর্ভাশয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ সংযোগ করিয়ে দিলাম। এটাকে বলা হয় আপনার পরাগযোগ করলাম। হ্যাঁ, যেহেতু অল্প গাছ, যেখানে বিশেষ করে যারা ছাদে বাগান টাগান করেন, তারা কিন্তু এই কাজটা আপনারা শিখে রাখবেন, জেনে রাখবেন। পুরুষ ফুল এবং স্ত্রী ফুল জানার পর আপনারা জানেন যে ফুল যখন ফোটে সেই সময় ওই ফুল একটা পুরুষ ফুল নিয়ে ছিঁড়ে ওর রেণুগুলো স্ত্রী ফুলের সাথে সংযোগ করাবেন। তাহলে দেখবেন প্রতিটি ফুলে আপনার লাউ হচ্ছে বা প্রতিটি ফুলে লাউ হবে। অর্থাৎ শহর অঞ্চলে যারা বিশেষ করে ছাদে টাদে চাষবাস করেন তাদের জন্য তো অপরিহার্য পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চেনার। এবং এই ফুল চিনতে পারলেই আপনি কৃত্রিমভাবে, যেহেতু নিজেই আপনি করছেন, প্রাকৃতিকভাবে পোকামাকড় করছেন না, পরাগযোগ আপনি নিজে থেকে করছেন, এটাকে বলা হয় কৃত্রিম পরাগযোগ। কৃত্রিম পরাগযোগ করাতে পারলেই আপনার প্রতিটি ফুলে লাউ হবেই হবে। এবং এটা দেখে নিন যে মাত্র দুটি গাছে দুটি লাউ কেটে নেওয়া হয়েছে, বড় বড়, এক একটা লাউয়ের ওজন ছিল আড়াই থেকে তিন কেজি। এখন প্রায় এই দুটি লাউ গাছে বর্তমানে ধরে আছে প্রায় বাইশটি লাউ ধরে আছে, বড় বড় লাউ। আমি ছোটো ছোটো লাউয়ের সংখ্যা ধরিনি, সেটা অসংখ্য লাউ। তাহলে আপনার প্রথম যে কাজটি হবে, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চেনার পর তাদের পরাগযোগ ঘটাতে হবে। কীভাবে পরাগযোগ ঘটানো হয় আপনি দেখে নিলেন। এর ফলে কি হবে, আর লাউ গাছের মূল রহস্য হচ্ছে সবসময় এর গোড়াটা জলে ভিজিয়ে রাখবেন আর পরিমাণ মতো সার দেবেন। যে কোনো কৃষি দোকানে গেলে ওরা সার দিয়ে দেবে। আর মাঝে মধ্যে স্প্রে করবেন যাতে লাউ গাছ ওই ইঁদুর বাঁদর বা পোকামাকড় নষ্ট না করে দেয় ফুলগুলো। এটাকে সাবধানে রাখবেন। আর এই যে পরাগযোগ কীভাবে হয় আপনাকে দেখিয়ে দিলাম, একটা পুরুষ ফুল একটা স্ত্রী ফুলের কীভাবে সংযোগ করাবেন, এটা করাতে পারলেই আপনার প্রতিটি ফুলে লাউ ধরবেই, এটা গ্যারান্টি। বিশেষ করে যারা শহর অঞ্চলে চাষবাস করেন বা আরবান ফার্মিং করছেন শখে, তাদের জন্য এই কৌশলটা শিখে নেওয়া অত্যন্ত প্রয়োজনীয় বলে মনে রাখি। পুরুষ ফুল এবং স্ত্রী ফুল জানতে পারলে এবং তাদের কৃত্রিম পরাগযোগ ঘটাতে পারলেই আপনার প্রতিটি ফুলে কিন্তু ফল হবে। আর এই কৃত্রিম পরাগযোগ যখন হয় না তখন ফুল ফল হয় না। দেখুন আমার এই মাত্র দুটি লাউ গাছ প্রায় কুড়ি ফুট নিচে, আর এর দোতলার ওপর ছাদ, ছাদের উপর এইটা ছোট্ট দুটি লাউ গাছের। এখানে প্রায় বর্তমানে অসংখ্য লাউ ধরে আছে, ফুল তো অসংখ্য, ফলও মানে ছোট ছোট কুঁড়িও রয়েছে দেখেছেন। আর লাউ
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।